নৈমিত্তিক একই ঘটনা বারবার অভিযোগ করছে উলুবেড়িয়া স্টেশনে রেল যাত্রীরা। তারা বারবার কিন্তু তাদের নিত্য নৈমিত্তিক যে কাজ, সে কাজে বাধা দান হচ্ছে, অর্থাৎ ট্রেন লেটের কারণে তাদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। এই সমস্যার জন্য দায়ী কে? রেল কর্তৃপক্ষ না নিয়মিত রেল যাত্রীরা, যারা কিন্তু অসুবিধায় পড়ছে? দীর্ঘদিন ধরে চলছে এই সমস্যা। এই সমস্যা মিটবে কবে? কবে মানুষ একটু আশার আলো দেখবে? কবে মানুষ সঠিক সময়ে তাদের যাত্রার স্থানে পৌঁছবে, অর্থাৎ অফিসে পৌঁছবে? কি সমস্যা হচ্ছে প্রত্যেক কি সমস্যা? ট্রেন কেন এত লেট থাকবে, কি কারণে? এবং দূরপাল্লার ট্রেনকে দাঁড় করিয়ে রেখে মালগাড়ি পাস করানো হচ্ছে, সে সমস্ত ভিডিও আমরা দেখাবো আপনাদেরকে। দূরপাল্লার ট্রেনকে দাঁড় করিয়ে রেখে মালগাড়ি পাস করানো হচ্ছে এবং নিত্যযাত্রী যারা অফিস যাবে, অফিস জয়েন করবে,
শিডিউল ছাড়া, শিডিউল ছাড়া।
নিত্যযাত্রীরা যারা অফিস যাবে, এবং তাদের প্রচন্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। সেই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখাবো। কি কারণে প্রত্যেকদিন প্রত্যেকদিন তাম্রলিপ্ত এবং কান্ডারি এক্সপ্রেসের এই সমস্যা, সেটা সঠিক কারণ আমরা বুঝতে পারছি না। প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরলাম। তো কথা বলবো প্যাসেঞ্জারের সাথে। কাটো। কি সমস্যা?
দীর্ঘকাল কেন সমস্যা হয়? আমাদের 6:40-এ 11টায় ঢুকেছে। আমাদের প্রতিদিন অসুবিধা হয়, প্রতিদিনে। যখন ট্রেনের সমস্যা, না, ট্রেন যাচ্ছে, একটা কষ্ট হচ্ছে। যাওয়ার পরে একদিন থেকে ঘুরতে টিকিট দিচ্ছে কিছু নেই। বেশ যা পাস করতে না, কি আমরা কি দেবো? দিতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই আর। আমাদের
আপনার অভিযোগ জানিয়েছেন?
অনেক অভিযোগ দিয়েছি আমরা, কাছে অভিযোগ দিয়েছি। আমরা কোথায় কোথায় প্রতিদিন সরকার নোটিশ পুলিশ যদি কিছু হয়,
আপনার নাম কি?
আমার নাম।
কোথায় থাকে?
উলুবেড়িয়ায়, ফতেপুর আমার বাড়ি। না এসে মেল এসছে, কেন এলো মেলটা? মেলটা এখন দরকার, মালগাড়িটা এখন দরকার। রোজের দাদা, রোজের আমরা পরিশ্রম হয়, বাড়ি যেতে যেতে আমরা চলে যাই, আমরা 11টার সময় বাড়ি ঢুকি। আপনি এটা ভেবে দেখুন, যাদের মেঝে দেয় বাড়ি, যাদের পাস করায় বাড়ি, অল্প বয়সের মেয়েগুলো, তাদের কি করে যাচ্ছে বাড়ি? ওই একটা মেয়ের অত বড় ঘটনা করে সরকার কি করলো? কিছু করতে পারলো না। আমাদের গরিব ঘরের মেয়েদের যদি হয়, কি করবে সরকার? কিছু করবে?
কোন কোন মেয়ের ঘটনার কথা বলছেন?
ওই যে, ওই বলুন না, মেডিকেল হসপিটালে যেই মেয়েটার জন্য হলো ঘটনাটা, সেই মেয়েটার কথা বলছি। একটা ডাক্তার, তার অত বড় কেস হয়ে গেল, কি করতে পারলো সরকার? কিছু করলো? যার মায়ের গেল তার গেল। আমাদের গরিব ঘরে যদি কিছু হয়, কি করবে সরকার? কিছু করবে? যদি একটা আইবুড়ো মেয়ে যদি রেপ করে বেরিয়ে যায়, অত রাত রাতে আমাদের বাড়ি যেতে হয়, কি করবে সরকার? সরকার টাকা দেবে? ওর টাকা, ওর মেয়েকে ওরকম হয়ে গেলে ওর মেয়েকে দিক সরকার টাকা।
6 নম্বর লাইনে দাঁড়িয়ে থাকা এক্সপ্রেস ট্রেন ছাড়ছে। 6 নম্বর লাইন
তুলে দিক, আমাদের দরকার নেই লোকাল, আমরা বুঝে নেবো কিরম যাবো। আরে ডেলি কাজের জায়গাতে জমা দেওয়ার থেকে ভালো তো আমরা যেরকম ভাবো সেরকম যাবো আমরা। আমাদের ওখানে স্যালারি কেটে নেয় জানেন, লেট ফাইন দিতে হয় আমাদের।
কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হয়?
এই প্রতিদিন ট্রেনের গন্ডগোল, প্রতিদিন, একদিন নয় রোজে। 6:40-এর গাড়ি 10:30 উলুবেড়িয়া ঢোকায়, 10টার গাড়ি হাওড়া ঢোকায়, 11:30 12টায় হাওড়ায় ঢোকায়। কি ভেবে নিয়েছে সরকার? নোটিশ দিয়েছে রাস্তার কাজ হচ্ছে 18 তারিখ, 18 তারিখ থেকে 19 তারিখ, 19 তারিখ থেকে 26 তারিখ। কি ভেবে নিয়েছে? এতই গরমের মধ্যে মানুষগুলোকে নাজেহাল করে দিচ্ছে। যাদের চাকরি চলে যাচ্ছে তারা খাওয়া বিনা মরে যাচ্ছে। ওদের কি, ওরা এসির তলায় বসে মাস গেলে মাইনে পেয়ে যাচ্ছে।
6 নম্বর লাইনে দাঁড়িয়ে থাকা এক্সপ্রেস ট্রেন ছাড়বে।
সব ছাড়ছে, লোকাল কোথায় গেল?
6 নম্বর লাইনে দাঁড়িয়ে থাকা এক্সপ্রেস ট্রেন ছাড়বে। 6 নম্বর লাইনে দাঁড়িয়ে থাকা এক্সপ্রেস ট্রেন ছাড়বে।
মালগাড়ি যাচ্ছে, মেল যাচ্ছে, সব যাচ্ছে, এক্সপ্রেস যাচ্ছে, লোকাল কই? চাকরি আমাদের চলে গেলে পরে আমাদের যাবে, ওদের কি আছে? ওরা এসি তলায় বসে টাকা নিয়ে নিচ্ছে। আরে এখানে করা নেই, ওখানে গেল, কথাটা সব একই জায়গাতেই যাবে, কোথাও যে যাবে না সেটা কোনো কথা মানে না। এটা বলিনি ওখানে যাও, এখানে আমরা যেখানে বলবো সেখানেই করে দেবো, এতটা ক্ষমতাও আছে আমাদের। তবে এত কথা বলছো কিসের জন্য দিচ্ছে? ওটা বন্ধ করে দিই, তুই চ আমার সঙ্গে, আমি যাচ্ছি। তবে সব ভুলভাল দেখায়।
একটা লোকাল এলো না, একটা মালগাড়ি চলো। চল তুই আমার সঙ্গে চল। তুই আমার সঙ্গে থাক না, দেখ আমি কি কি করতে পারি, করে দিচ্ছি আমি। তারপরে একটা মালগাড়ি পাস হচ্ছে। হ্যাঁ,
মালগাড়ি ওরাও তো টাকা দিয়ে কিনেছে, ওরা ওদের ভাবুন হাজার হাজার টাকা, এরাও হাজার হাজার টাকা, লোকাল তাও মানা যায়, ওদের কেন ছাড়ছে না তাহলে বলুন? কাকে গিয়ে বলবো কাকে? খড়গপুরে জমা দিলে বলে
বলে সাঁতরাগাছি, সাঁতরাগাছি বলে বলে হাওড়ায়।
হাওড়ায় তাহলে যাবোটা কোথায় আমরা বলতে?
যাবো কোথায়?
ডেলি প্যাসেঞ্জার যারা করে তাদের প্রবলেমটা বোঝা যায়।
আরে দীর্ঘদিন আমাদের কি হচ্ছে, 11:30 হাওড়া ঢোকো, সাড়ে বলতে পারো? একদিনের নয়, হাওড়াতে ঢুকতে পারছি না, কাজের জায়গায় যেতে পারছি না, ওখানে কথা আমাদের পয়সা কেটে দিচ্ছে। দিয়ে দেবে নাকি আমাদেরকে সরকার? বলো, ওটাই হলো কথা। সবাই তো যাচ্ছে না, তাহলে ওখানে গিয়ে তো বলতাম, ওখানে গিয়ে কথা তুমি ভালোই বলছো। তাহলে এই পরের পর বাউড়িয়াতে গাড়ি দাঁড়িয়ে আছে, সরকার তাহলে দিয়ে দেবে নাকি?
লাভটা কি? প্রত্যেকদিন তো আমাদেরই তো প্যাসেঞ্জারই দিতে হয়।
এই সমস্যা কি রোজ হচ্ছে? কি বলবেন?
সমস্যা রোজ, 2 বছর ধরে।
মাসিমা, মাসিমা, মাসিমা।
দিদি, এই যে সমস্যা বলছে প্রত্যেকদিন নিত্য নৈমিত্তিক যে সমস্যা, কি বলবেন?
এটা প্রত্যেকেরই রেগুলারের সমস্যা হচ্ছে। আমরা রেগুলার ডেলি প্যাসেঞ্জারই করি, অফিস যাই, তো আমাদের যে 10টার সময় যে ইন টাইম সেটা কখনোই হচ্ছে না। এবারে হ্যাঁ, অফিসে কিছু কিছু ক্ষেত্রে অফিস বোঝে, কিন্তু সব ক্ষেত্রে বোঝে না, কারণ প্রাইভেট জব যা করি আমাদের খুব প্রবলেম। যাওয়ার সময় 10টার জায়গায় 11টা, 11:30টা হচ্ছে, আসার সময় তো সেম প্রবলেম, সেই 6টা 6:30টায় ছুটি হলে বাড়ি ফিরছি 8:30, 9টা। তো এই প্রবলেমগুলো একটু ঠিকঠাক করলে ভালো হয়। তবে আমি বলবো যে শুধুমাত্র যে লোকাল ট্রেনেরই সমস্যা হচ্ছে এটা আমার মনে হয় না, সব কিছুরই সমস্যা হচ্ছে। কারণ আমরা ঘুরতে বেড়াতে যখন যাই তখন কিন্তু
ডাউন উলুবেড়িয়া হাওড়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
অভিযোগ জানিয়েছেন?
ডাউন উলুবেড়িয়া হাওড়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আপনার নাম, বাড়ি কোথায়?
38104 ডাউন উলুবেড়িয়া হাওড়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
অনেক ধন্যবাদ। এরকম বারবার বারবার অভিযোগের মধ্যে কিন্তু পড়ছে সাধারণ যাত্রীরা, তারা চাকরি খোয়াতে বসেছে ট্রেন এইভাবে লেটের কারণে। এরকম ভালো ভালো খবরের আপডেট পেতে চোখ রাখুন News Bharat 24 hours এর পর্দায়।